বলুন তো, পাহাড় বলতে আমাদের চোখের সামনে প্রথমেই কি ভেসে ওঠে? প্রথমেই ভেসে ওঠে সুবিস্তৃত উঁচু পাথরের স্তূপ বা শ্বেত শুভ্র উঁচু বরফের স্তূপ। কিন্তু যদি বলি একটা আস্ত পাহাড়, সেটাও আবার লবণ দিয়ে তৈরি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ইরানের লবণ পাহাড় এক অনন্ত প্রকৃতির বিস্ময়। ইরানের শুধুমাত্র জাগ্রোস পর্বতমালার দক্ষিণ অংশে একশো তিরিশটিরও বেশি এরকম লবণ গম্বুজ বা সল্ট ডোম রয়েছে। ইরানের হরমুজগান প্রদেশের বস্তাক শহরটি তার অনন্য ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য বিশেষভাবে পরিচিত। এখানকার লবণ পাহাড় প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যা মানুষের কল্পনাকেও হার মানায়। এই লবণ পাহাড়গুলি মূলত মাটির গভীরে থাকা লবণ স্তরগুলো ভূপৃষ্ঠের দিকে ধীরে ধীরে উঠে আসার কারণেই তৈরি হয়েছে। এবার তাহলে মনে প্রশ্ন জাগতেই পারে, এগুলো কিভাবে তৈরি হলো আর কিভাবেই বা বছরের পর বছর এমন সুন্দর রং ও আকার নিয়ে দাঁড়িয়ে আছে। আসুন সে কথাই আজ জেনে নিই। আসলে কয়েক মিলিয়ন বছর আগে এই অঞ্চলটিতে একটি বিশাল সমুদ্র ছিল। সময়ের সাথে সাথে সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে যায় এবং যার ফলে প্রচুর পরিমাণে লবণ এখানে জমা হয়। ইরানের জাগ্রোস পর্বতমালা অঞ্চলটি প্রধানত দুটি প্লেট টেকটোনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এই প্লেটগুলির চলাচলের ফলে তাদের মধ্যে যে সংঘর্ষ হয় এবং তার ফলে প্রচুর পরিমাণে চাপের সৃষ্টি হয়, যা এই লবণের স্তরগুলোকে উপরের দিকে ঠেলে দেয়, যার ফলে এই সুন্দর রং বেরঙের আকারের লবণ গম্বুজ বা লবণ পর্বতমালা তৈরি হয়েছে। এখানকার লবণ পাহাড়গুলো যেন দিগন্ত পর্যন্ত বিস্তৃত, এই কারণে একে অনন্ত লবণের ভূমিও বলা হয়। লবণ পাহাড় কেন হয়েছে তা না হলে বোঝা গেল, কিন্তু এগুলোতে এত রং বেরঙের বৈচিত্র্য এলো কোথা থেকে? আসলে লবণের সাথে সেখানকার মাটির অন্যান্য খনিজ পদার্থ মিশ্রিত হওয়ার কারণে পাহাড়গুলোর রং লাল, সাদা, গোলাপি, ধূসর, কোথাও বা সবুজাভ রং দেখা যায়। এগুলো আসলে মাটির খনিজ পদার্থের সাথে লবণের বিক্রিয়ার কারণে এই ধরনের রং বেরঙের পাহাড়গুলো সৃষ্টি হয়েছে। লবণ পাহাড় কেন বিভিন্ন রকমের হয় তা তো না হয় জানা গেল, কিন্তু আমাদের নানা রকম প্রাকৃতিক দুর্যোগের মাঝেও এই লবণ পাহাড়গুলো কীভাবে বছরের পর বছর একই রকম আকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে সেটা মনে প্রশ্ন জাগতেই পারে।
আসলে ইরানের এই জাগ্রোস পর্বতমালা এলাকাটা শুষ্ক ও মরু জলবায়ু দিয়ে তৈরি, আর এই শুষ্ক ও মরু জলবায়ুই এই গঠনগুলো সংরক্ষণে সহায়তা করে আসছে। তবে বর্তমানে জলবায়ু পরিবর্তনের ফলে এবং মানবজাতির কার্যকলাপের কারণে এই লবণ পাহাড়গুলোর স্থায়িত্ব এখন অনেকটা প্রশ্নচিহ্নের মুখে। জলবায়ু পরিবর্তনের জন্য এগুলো ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এই লবণ পাহাড়গুলোর শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের গুরুত্ব রয়েছে তা নয়, এগুলো ভূতত্ত্ববিদদের গবেষণার গুরুত্বপূর্ণ ক্ষেত্রও বটে। এগুলো থেকে ভূতত্ত্ববিদরা পৃথিবীর আভ্যন্তরীণ কাঠামো সম্পর্কে অনেক তথ্য উদ্ঘাটন করতে পেরেছেন এবং এগুলো আরও নতুন নতুন তথ্য উদ্ঘাটনে সহায়তা করে আসছে। বস্তাকের লবণ পাহাড়গুলো কেবল গবেষকদেরই নয়, পর্যটকদেরও ভীষণ আকর্ষণ করে। প্রতিদিন বহু পর্যটক এখানে আসেন এবং এই বিস্ময়কর গঠনগুলো উপভোগ করেন। মরুভূমির মাঝে এই রঙিন ও মনোমুগ্ধকর লবণ পাহাড়গুলো অন্যরকম এক অভিজ্ঞতা দেয়। কি যাবেন নাকি একবার চাক্ষুষ করতে? একবার কি আপনিও পর্যটক হতে চান? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।